কারণে আমার তখন লাইভের কোনো আওয়াজই শোনা যায় নাই, তার জন্য দুঃখিত, সরি। আপনারা আমাকে অনেক সময় দিয়েছেন, আপনাদের মূল্যবান সময় আসলে আমি এভাবে নষ্ট করছি, তার জন্য অসংখ্য অসংখ্য ক্ষমা প্রার্থী, অবশ্যই ক্ষমা করে দিবেন। আর একটা কথা হলো কি জানেন, আমি লাইভে চলে আসলাম, সময় কথা বোঝা যায় নাই। আপনাদেরকে অনেক বারবার জিজ্ঞেস করছিলাম আমার কথা কি যা শোনা যায়, আপনারা কেউ একটু কিছুই বলেন নাই। ও একটু কথা তো বলার দরকার আছে, তাই না? খারাপ করে হোক ভালো করে হোক একটা কথা বলতেন যে আপু কোনো কথা শোনাচ্ছে না, কেন লাইভে আসছে, এটা বললে তো আমি বুঝে নিতে পারতাম আপনারা কিছু শুনতেছেন না। আমি তখন লাইভটা টুপ করে কেটে দিতাম। কেন রে ভাই হিংসা করো কেন ভাই, হিংসা করিও না বুঝছো ভাইয়া। সবাই একটু সবার পাশে থাকবেন ইনশাল্লাহ, যুক্ত হয়ে যাইবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, যুক্ত হয়ে যাবেন। আমিও আপনাদের সাথে ইনশাল্লাহ যুক্ত হয়ে যাব। আমি সবার সাথে যুক্ত থাকি, সবার সাথে যুক্ত থাকি, ভালোবাসা অবিরাম। বেশি ভালো লাগতেছে না, বেশিক্ষণ করবো না, অল্প কিছুক্ষণ পাঁচ দশ মিনিট করে লাইভটা কেটে দিব, কারণ অনাকাঙ্ক্ষিত কারণে তো অনাকাঙ্ক্ষিত কারণে তখন লাইভের সাউন্ডটা শোনা যায়নি, তার জন্য এখন আবারও আসলাম। আপনারা সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন, আর সবাই একটু যুক্ত হয়ে যান, সবাই চটাচট ফটাফট সবাই যুক্ত হয়ে যাবেন, সবাই একটু ফটাফট যুক্ত হয়ে যাবেন, সবাই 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 প্লিজ সবাই রিয়াকশন দিয়ে একটু যুক্ত হয়ে যাবেন, প্লিজ সবাই রিয়াকশন দিয়ে একটু যুক্ত হয়ে যাবেন। আর আমার কথা কি ক্লিয়ার শোনা যাচ্ছে একটু জানাবেন। কেউ কি নেই আমাদের ইউটিউব মামা কি কারো কাছে আমার ভিডিওটা লাইভটা একটু পৌঁছাইবার পৌঁছিয়ে দিবার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ তিনজন তিনজন ওয়াচিং আছেন। আমার কথাটা কি শোনা যায়? যদি শোনা যায় তাহলে একটা রিয়াকশন দেন সবাই, আর কমেন্টস করে জানান আমার কথা কি ক্লিয়ার শোনা যায়। এমডি আসলাম ভাইয়া, আসলাম ভাইয়া কেমন আছেন? এমডি আসলাম ভাইয়া আমার কথা কি শোনা যায় একটু বলবেন প্লিজ। পঁচিশ জন সবাই একটু রিয়াকশন দেন, সবাই একটু রিয়াকশন দেন। মাশাআল্লাহ, আমার কথা কি শোনা যায়? ভাই আপনার বাড়ি কোথায়? কোথায় আমার ভাই? আর ভাই নোয়াখালী ভাইয়া, আর ভাই নোয়াখালী।
আন্নের বাড়ি কোনায় ভাইয়া একখানা কইয়া হুসুর জন্ম আছে কি আছে, একটু রিয়াকশন দেন ভাইয়া, ভাইয়া একটু রিয়াকশন দেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে মেসেজ করা, কমেন্টস করার জন্য, কারণ আমি তখন এক প্রায় আধা ঘন্টা এক ঘন্টা লাইভ করছি, কেউ একটু বলিও দেয় না আমাকে কি কথা শোনা যায় না না যায়। একটু সুন্দর করে বললে কি হয় ভাই বলেন তো? এখানে কি কোনো সমস্যা আছে? একটু সুন্দর করে যদি বলে শোনা যায় তাহলে আমি লাইভ পেতাম, আর যদি কেউ শোনা যায় না তাহলে আমি লাইভ করতাম না। ভাইয়া আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাইয়া, আপনি আমাকে এস এম এস করছেন, কমেন্টস করছেন। আর ভাই একটা রিয়াকশান দিবেন ভাইয়া, ভাইয়া একটা লাইক রিয়াকশান দেন, পাশে একটু লাইক রিয়াকশান দেন প্লিজ, সবাই একটু রিয়াকশান দেন, সবাই একটু সাবস্ক্রাইব করেন, আমি লাইভ কেটে আপনাদেরকে সাবস্ক্রাইব করে নিব ইনশাল্লাহ। ভাইয়া আমার কথা কি ক্লিয়ার শোনা যাচ্ছে একটু জানাবেন ভাইয়া, আমার কথা কি ক্লিয়ার শোনা যাচ্ছে একটু জানাবেন। আমি বেশিক্ষণ লাইভ করবো না, দশ মিনিট লাইভ করব, দশ মিনিট করব, দশ মিনিট লাইভ করবো, বেশিক্ষণ করবো না ভাইয়া। ভাইয়া নাম তো এমডি মানে মোহাম্মদ ভাইয়া, নামাজ পড়ছেন একটু জানাবেন ভাইয়া, এশার সালাত কি আদায় করছেন, আপনি কোথায় থেকে দেখছেন একটু জানাবেন ভাইয়া, কোথায় থেকে দেখতেছেন একটু জানাবেন। আর আমার কথা কি ক্লিয়ার শোনা যাচ্ছে তাও একটু জানাবেন। আসলে শরীরটা তেমন একটি তেমন বেশি ভালো না, সারাটা অ্যালার্জির সমস্যা বুঝছেন ভাইয়া। এখন অ্যালার্জির ওষুধ খাওয়াতে চোখ দুটা বন্ধ হয়ে যাচ্ছে। সবাই একটু পাশের রিয়াকশান দেন, সবাই একটু লাইক রিয়াকশান দেন, লাইক রিয়াকশান দেন। লাইক রিয়াকশান দিলে লাইভটা সুন্দর দেখায় আর কি ভাইয়া। লাইক রিয়াকশান দিলে লাইভটা সুন্দর দেখায়, এটাই লাইভের সৌন্দর্য বাড়াতে হলে। মাশাআল্লাহ, আমার কোন ভাইয়া জানি একটা রিয়াকশান দিয়েছেন। যারা যারা আছেন সবাই একটা একটা রিয়াকশান দেন। দেখুন আমার ভাইয়া একটা রিয়াকশান দিয়ে দিছে, আলহামদুলিল্লাহ। সবাই সবার সাথে যুক্ত হয়ে যাবো ইনশাআল্লাহ। আপনারা আমাকে সাবস্ক্রাইব করবেন, আমি লাইভ শেষে আপনাদের সাবস্ক্রাইব করে দিব। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। চোদ্দ জন, ইয়া আল্লাহ হাবিবি, ইয়া আল্লাহ হাবিবি, সুরা সুরা আল্লাহ হাবিবি, সুরা সুরা আল্লাহ বল আল্লাহ, ইয়া আল্লাহ হাবিবি।
শাশুড়ি আম্মু কোথায় থেকে বলতেছেন? শাশুড়ি আম্মু কোথায় থেকে বলতেছেন? শাশুড়ি আম্মু কিভাবে বলতেছেন আপনি আমাকে? কিভাবে শাশুড়ি আম্মু বলতেছেন? আপনি কি আমাকে চেনেন? ঠিক ঠিক আছে, আমি এমনি লাইক করে দাও, এমনি আমি এমনি লাইক করে দাও, তোমার চেহারা দেখাও একটু। না ভাইয়া, আমি তো আসলে সামনে আসি না। যেদিন একশো ওয়াচিং উঠবো ওই দিন আমি সামনে আসবো ইনশাল্লাহ, আপনাদের দোয়া। এমডি আরিফ, দুর্গা পূজা দেখাচ্ছে, দেখছি। দুর্গা পূজা দেখছেন? দেখুন দেখুন, আপনাদের তো এখন মা বড় ইয়ে, আপনারা একটু দেখুন বা যে যান, আপনারা ওইখানে সময় দেন, কারণ ওইটা আপনাদের বড় বিষয়। আমাদের ঈদ যেমন আমাদের জন্য খুশি, আর আপনাদের দুর্গা পূজা তেমনই। সন্দীপ বিশ্বাস দাদা দান, আপনি আপনার পূজাতে সময় দেন প্লিজ। ভাইয়া আপনি আপনার দুর্গা পূজাতে সময় দেন, এখানে সময় দেওয়ার দরকার নেই ভাইয়া, আপনার মূল্যবান সময় নষ্ট করবেন না। আর যারা আছেন সবাই একটু রিয়াকশন দিয়ে, একটা রিয়াকশন দেন, দিয়ে সবাই একটু কমেন্টস দেন, সবাই একটু কমেন্টস করে দেন প্লিজ। সবাই একটু যুক্ত হয়ে যান, সবাই একটু যুক্ত হয়ে যান, সবাই একটু যুক্ত হয়ে যান প্লিজ। সবাই একটু শেয়ার করে দিন, সবাই শেয়ার করে দিয়ে যুক্ত হয়ে যাবেন। দুই একটা কমেন্টস রেখে দেন, সবাই দুই একটা কমেন্টস রেখে যাবেন। আমি বেশিক্ষণ করবো না লাইভ, আর কিছুক্ষণ করে কেটে দিব। আমার তখন লাইভে কথা শোনা যায় নাই, তার জন্য আবারও আসলাম আর কি। আমি প্রত্যেক দিন আসবো, যে কোনো মুহূর্তে চলে আসবো। আপনারা নোটিফিকেশান অন করে রাখবেন, তাহলে আমি লাইভে আসলে আপনাদের কাছে আমার লাইভ চলে যাবে।
আমাদের নোয়াখালীতে প্রচুর জমজমাট দুর্গাপূজা হচ্ছে। আমাদের নোয়াখালীতে দত্তের হাট, মাইজদি, দত্তের হাট, মাইজদি প্রচুর জমজমাট দুর্গাপূজা হচ্ছে। কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। আপনাদের ওইদিকে পূজার কি অবস্থা, আপনাদের ওইদিকে পূজার কি অবস্থা একটু জানাবেন। আর সবাই একটু ওয়াচিংটা বান ট্যাপ ট্যাপ করুন। আমার কথা কি ক্লিয়ার শোনা যাচ্ছে? কোনো ভাই কি আছেন একটু বলবেন? কেউ কি আছেন একটু বলবেন আমার কথা কি ক্লিয়ার শোনা যাচ্ছে? তখনও আধা ঘন্টা ভাই অনেক কষ্ট করে লাইভ করলাম, কেউ একটু বলে নাই যে কথা শোনা যায়, কেউ একটু বলে নাই যে তখন কথা শোনা যায়। প্লিজ সবাই একটু যুক্ত হয়ে যান, একটু রিয়াকশন দেন, সবাই একটু রিয়াকশন দেন দেখি তো। তিনজন আছেন, তিনটা রিয়াকশন দেন প্লিজ ভাই। দেখি আপনারা দুজন আছেন, দুটা রিয়াকশন দেন, আরো দুইটা রিয়াকশন দেন দেখি। আপনারা কেউ কি দেখছেন না? না দেখলে তো ভাই আমি বেশিক্ষণ থাকতে পারবো না। আপনারা হানা একটা উত্তর দিন, আপনারা হানা একটা উত্তর দেন, তাহলে আমি আরো দুই দুই চার মিনিট থেকে আপনাদের সাথে একটু কথা বলি। আর আমার লাইফটা যদি ভালো না লাগে তাহলেও বলতে পারেন। আমার লাইফটা যদি ভালো না লাগে তাহলে অবশ্যই বলবেন প্লিজ, কারণ আপনাদের এক একটা মূল্যবান সময় আমি কিন্তু কখনো ফেরত দিতে পারবো না। কারণ আমার আপনাদের এক একটা মূল্যবান সময় আমি কখনো ফেরত দিতে পারবো না। তাই সবাইকে বলতেছি সবাই একটু ওয়াচিংটা বাড়ান, ভাত খেয়ে। ঠিক আছে, আমি আর বেশিক্ষণ করব না, কারণ আমার আসলে অ্যালার্জির ওষুধ খেয়েছি তো, তাই একটু চোখে প্রচুর ঘুম, চোখ দুটা ভেঙে চলে যাচ্ছে। সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন। একটু ওয়াচিং বাড়ান প্লিজ, একটু ওয়াচিংটা বাড়ান। আচ্ছা, আমি আর আজকে বেশিক্ষণ করব না, আজকে আমি বেশিক্ষণ লাইভ করব না, আর দুই মিনিট করতেছি, পনেরো মিনিট হয়ে যাক, আর দুই মিনিট করি, তারপর লাইভটা কেটে দিব। পনেরো মিনিট হয়ে গেলে আমি লাইভটা কেটে দিব, বিশেষ পনেরো মিনিট হয়ে গেলে আর আমি লাইভটা কেটে দিব।
সবাই একটু ওয়াচিংটা তুলুন, দেখি কে কে আসে, একটু দেখি। সে এক ঘন্টা থেকে দুইজন আছে, আর একটু কেউ আসেন না, আর একবার কেউ আসেন না, আর একটু কেউ আসেন না, যুক্ত হয়ে যান না প্লিজ, যুক্ত হয়ে যান সবাই। আর বেশিক্ষণ লাইভ করবো না, আর এক মাত্র এক মিনিট করবো মাত্র, আর এক মিনিট। সবাই সবার পাশে থাকবেন ইনশাআল্লাহ। আমরা সবাই সবার পাশে থাকি, আমরা একটি ফ্যামিলি। আমাদের একটি ফ্যামিলির প্রধান হলো জসিম মাহমুদ। উনি সবাইকে একটি, উনিও অ্যাক্টিভ, সবাইকে ডেকে নিয়ে আসে লাইভে। আচ্ছা, আমি আর আমার চোখে ঘুম, তাই কি বলতে কি বলে ফেলি, যদি ভুল হয়ে। হ্যাঁ, আমি আসলে চোখে প্রচুর ঘুম, কি থেকে কি বলি ফেলি। যদি ভুল কোনো কিছু বলে থাকি তাহলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।